আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী এবং অ্যাডমিশন ক্যান্ডিডেটরা, কি অবস্থা সবার? আশা করি ভালো। আজকের এই এপিসোডে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ গুরুত্বপূর্ণ উপন্যাসগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে সেগুলো মনে রাখা যায়। বিশেষ করে এইচএসসি বাংলা সাহিত্য বইতে যে উপন্যাসগুলোর কথা বলা হয়েছে সেগুলো অ্যাডমিশন এবং এইচএসসি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা একটি কৌশলের মাধ্যমে বা একটি ছোট একটি গল্পের মাধ্যমে অথবা আমরা কয়েকটি লাইনের মাধ্যমে বলতে পারি এই উপন্যাসগুলোকে মনে রাখতে পারি। তো কিভাবে, চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখেছি এখানে রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে যাওয়ার পথে। একটি কথা বলে রাখি যে বউ ঠাকুরানী হাট রবীন্দ্রনাথের প্রথম উপন্যাস। সো রাজর্ষি একজনের নাম ধরো, সে কি করেছে? বউ ঠাকুরানীর হাটে যাওয়ার পথে। তো বউ ঠাকুরানীর হাট হচ্ছে আরেকটি উপন্যাস। তাহলে আমরা পেয়েছি দুটি উপন্যাস। রাজর্ষি বউ ঠাকুরানীর হাটে যাওয়ার পথে মাঝির চোখে বালি পড়লে, অর্থাৎ মাঝি নৌকা পার করতেছে, তার চোখে বালি পড়েছে, ঠিক আছে। তাহলে মাঝির এই যে চোখে বালি পড়লে, এই যে চোখের বালি, চোখের বালি এটি হচ্ছে রবীন্দ্রনাথের একটি উপন্যাস। চোখে বালি পড়লে নৌকাডুবি হয়, এই যে নৌকাডুবি এটিও হচ্ছে রবীন্দ্রনাথের আরো একটি উপন্যাস। অতঃপর ঘরের বাইরে গিয়ে দুর্ঘটনার আগাগোড়া জানতে, দেখো এই যে দুর্ঘটনাটি ঘটেছে এরপর কি করেছে, অতঃপর ঘরের বাইরে গিয়ে, এই যে ঘরে বাইরে, ঘরে বাইরে হচ্ছে আরেকটি উপন্যাস, গিয়ে দুর্ঘটনার আগাগোড়া, এই যে গোড়া, এই গোড়া হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি উপন্যাস। তাহলে অতঃপর ঘরের বাইরে গিয়ে দুর্ঘটনার আগাগোড়া জানতে শেষের কবিতার 4 অধ্যায় পরে, এই যে শেষের কবিতা, আমরা প্রায় এটি প্রশ্ন পরীক্ষায় এসে থাকে যে আমরা জানি কবিতা দিয়ে হলেও আসলে এটি একটি উপন্যাস। শেষের কবিতার এই ঘটনাটি জানার জন্য কি করেছে, 4 অধ্যায় পড়েছে, 4 অধ্যায়, এই 4 অধ্যায় এটি হচ্ছে রবীন্দ্রনাথের আরো একটি উপন্যাস। পরে দুই বোন, এই যে দুই বোন রয়েছে, এই দুই বোন হচ্ছে রবীন্দ্রনাথের উপন্যাস। চতুরঙ্গের মতো ছুটিলাম, এই যে দুই বোন চতুরঙ্গের মতো ছুটেছে, চতুরঙ্গ মানে হচ্ছে ঘোড়া, তো দুই বোন ঘোড়ার মতো ছুটেছে। তো এগুলো হচ্ছে রবীন্দ্রনাথের উপন্যাস। এখানে একটি বিষয় হচ্ছে যে দুর্ঘটনা ঘটেছে, বাট সেটা জানার জন্য কি করেছে, শেষের কবিতার 4 অধ্যায় পড়ছে। এটার সাথে বাস্তবিক মিল নাও হতে পারে বা বাস্তবিক মিল নেই, বাট আমরা মনে রাখার জন্য এটি পড়েছি, এই কৌশলটি অবলম্বন করেছি। দেখো এখানে কয়েকটি আমরা উপন্যাসের নাম পেয়েছি, রাজর্ষি 1, বউ ঠাকুরানীর হাট 2, এরপরে হচ্ছে চোখের বালি 3, নৌকাডুবি 4, ঘরে বাইরে 5, এরপরে গোরা 6, শেষের কবিতা 7, 4 অধ্যায় 8, দুই বোন 9, চতুরঙ্গ 10। এই 10টি উপন্যাস আমরা মনে রাখতে পারি এই কৌশলটির মাধ্যমে। সকলে ভালো থাকবে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।